হ্যালো বন্ধুরা, গত রাতে যে মোজা ঝুলিয়েছিল Shrinika Shrinija ক্রিসমাস গিফট পাওয়ার জন্য, তো এই দেখো ক্রিসমাস গিফট চলে এসেছে। স্যান্টা কিন্তু এসে দিয়ে গেছে বড় একটা আলমারি, কারণ এটাই ওদের বেশি প্রয়োজন ছিল। ঘরে অন্য আলমারি থাকা সত্ত্বেও ওদের পার্সোনাল একটা আলমারির দরকার। তো দেখো এই যে আলমারিটা দিয়ে গেছে।
কোথায় যাচ্ছ? চার্চে? না না বলো চার্চে, চার্চে যাচ্ছ? মেলা না।
তো যাই হোক, চার্চ কিন্তু ওরা প্রথমবার গেল, যেহেতু ওরা এখনও দু বছরের, তো গতবার ছোট ছিল। এই সমস্ত জায়গায় না ওদের একটাই আনার কারণ যে ওরা সব রকমের শিক্ষা পাক, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলকে সম্মান করতে শিখুক। এই না যে ড্রেস পরা মানে আমি আমাদের হিন্দু ধর্মকে অসম্মান করছি। তো অনেকেই এসে কমেন্ট করছো যে নিজের ধর্ম শেখাও। হ্যাঁ, আমি নিজের ধর্মের পাশাপাশি অন্যান্য ধর্মকেও সম্মান করতে জানি। জামা কাপড় পরা, তাদের সাথে মেলামেশা মানে এই নয় নিজের ধর্মকে ভুলে যাওয়া। ধর্ম যার যার, উৎসব কিন্তু সবাই পালন করতে পারে, এটাতে কোনো অসুবিধা হয় না। যারা আমাকে এই ধরনের কমেন্ট করছো তারা একদম মানে সেই ধর্মকে ছাড়া অন্য কোনো ধর্মের মানুষদের পছন্দ করো না, সেটা কিন্তু আমি ভালো করেই বুঝতে পারছি। আর তোমরা যারা আমার কথা শুনছো তারাও বলো যে এই কথাটা সত্যি কি না। ছোটোদের মধ্যে কিন্তু একদম নিষ্পাপ মন থাকে, ওরা সকল ধর্মকে কিন্তু ওরা আলাদা আলাদা করে দেখে না, বোঝেও না। আমরা মা বাবাই কিন্তু আলাদা আলাদাভাবে ওদেরকে শেখাই, চোখে আঙুল দিয়ে দেখো এটা মুসলিম, এটা হিন্দু, এটা খ্রিস্টান বা এটা বুদ্ধ, জৈন, যাই হোক। দেখো আমাদের এখানে যে ধর্মগুলো প্রচলন আছে, আমরা প্রত্যেকের ধর্ম সাথে ওদেরকে সম্মান করা, ওদেরকে প্রত্যেকের মানুষের সাথে কিন্তু মিলেমিশে থাকার সেই অনুপ্রেরণাটাই, সেই শিক্ষাটাই বড়রা দেব। যেহেতু আমি মা হয়ে কিন্তু এই ধরনের মানে একরকম শিক্ষা নিয়ে ওদেরকে চালাবো না। রাস্তায় যেহেতু বহু মানুষের সাথে ওদের জীবন চলতে গেলে পরিচয় হবে, তো প্রত্যেকেই যেন ওরা সম্মান করতে পারে। আর এখানে দেখো ওরা ক্রিসমাসের যে সাজানোর স্নোম্যান আর স্যান্টা দাদু, ওরা স্যান্টা দাদু বলে বলেই আমি বললাম, তো তাদেরকে বাড়ি নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করেছে। তো যাই হোক, ওখানকার মানুষ কিন্তু এগুলো দেবে না। এখানে দেখো অনেক স্যান্টা এসেছে, আর তাদের সকলকে কিন্তু Shrinika Shrinija লজেস দিচ্ছে। ব্যাগের মধ্যে অনেকগুলো লজেস ছিল। আর এই দেখো আমি, আমার হাজব্যান্ড আর Shrinika Shrinija একটা ছোট্ট করে শ্যুট করে নিলাম। তো এইভাবেই আমরা গেছিলাম। আর গেছিলো আয়ুষ, অন্বেষা।
শ্রীনীজা, এই দেখো কোথায় এসেছো তোমরা?
চার্চে এসেছো তাই?
অনেকেই আছে আমার চলাফেরা, আমার পোশাক আশাক, আমার অনেক কিছুই পছন্দ করে না, তো তাদেরকে বলছি কমেন্ট করার কোনো দরকার নেই আজে বাজে, তোমরা ভিডিওটা দেখো না, স্কিপ করে যেও, তোমাদেরও ভালো আমাদেরও ভালো। আর এখানে দেখো Shrinika Shrinija বসে পড়েছে পুতুলের মধ্যে, তো কোন পুতুলটা মানে আসল নকল কিছুই বোঝা যাচ্ছে না। তো এতগুলো পুতুলের মধ্যে Shrinika শ্রীনিজাকে কিন্তু পুতুলের মতনই লাগছে। ওরা কিন্তু ভীষণ খুশি হয়েছে ওখানে। আর চার্চের পাশ মানে রাস্তার পাশ থেকে না অনেক মেলা বসেছিল, এ মাথা থেকে ও মাথা মানে হেঁটে শেষ করা যাবে না এতটাই। তো এখান থেকে ওরা পুতুল কিনতে গিয়ে পুতুলের মাঝখানে ওরা হারিয়েই গেছে বললে চলে। আর দেখো ওরা কি পুতুল নেবে, ওরা ডিসিশানই নিতে পারছে না, এখানে বসেই আছে, এটা একবার ধরছে ওটা একবার ধরছে। কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো এই জায়গাটা, যেহেতু এত রং বেরঙের পুতুল না, আমার পুতুল সব দিনই ভালো, আমি মানে একটা পুতুল প্রেমী বললে চলে, কারণ ছোটো থেকে আমার ঘরে ছিল প্রচুর পুতুল। আর সেখান থেকে দেখো দুটো ছোটো ছোটো পুতুল নিয়েই বেরিয়ে গেছি। আর এখন ওই দেখো রাস্তার পেছনে দেখতে পাচ্ছ যে মেলা বসেছে, নাগরদোলায় উঠছে, ওরা কিন্তু এত ছোটো যে নাগরদোলায় উঠতেও পারে না। তো যাই হোক, এই দেখো আয়ুষ অন্বেষা, আমরা এই মোট ছজনই গেছিলাম। তো আয়ুষ অন্বেষার কোলে Shrinika Shrinija. এখন আমরা বাড়ি ফিরে যাব, কারণ অনেকটা সময়কে কাটিয়েছি এখানে, প্রায় দেড় দু ঘন্টা হয়ে গেছে, ওদের নিয়ে বাইরে থাকাই মানে মুশকিল। তো যাই হোক চলো। আর এখানে দেখো ওই যে দেখতে পাচ্ছ না, যতদূর চোখ যাচ্ছে ততদূরই দোকান। তো চার্চের সামনে কোনো মাঠ নেই বলেই রাস্তার পাশ থেকে এত দোকান বসেছে, এখানে অন্তত একশো দুশো দোকান আছে। আর ফেরার পথে আমরা খাচ্ছি এখান থেকে ঘুগনি, বেলপুরি, এগুলোই খেয়ে আমরা যাব বাড়িতে, কারণ ওদেরকে গিয়ে খাওয়াতে হবে। জানো তো ওদেরকে আনার আগে যে কি মানে যুদ্ধ করে আনতে হয়, খাইয়ে দাইয়ে গুছিয়ে গেছি, আবার বাড়ি নিয়ে আর এক যুদ্ধ, কারণ ওদের সব সময় ওদেরকে মানে দেখভাল করতে গেলে একা নয়, দুজন হলে সুবিধা হয়। যাই হোক ওদের দিদুনকে ফোন করেছে যেন বাড়িতে চলে আসে, খাওয়ানোর সময়টা প্রচুর সময় লেগে যায়, সেই জন্যই আমার দরকার হয় কেউকে। যেহেতু তোমরা অনেকেই জানো না যে আমার শাশুড়ি অসুস্থ, বাড়ি কিন্তু লোক নেই এদেরকে দেখার জন্য, দেখার জন্য লোক আছে কিন্তু এদেরকে খাওয়ানোর জন্য, গোছানো গাছানোর জন্য সবটাই আমাকে করতে হয়। আর মাঝে মাঝে আমি আমার মাকে ডেকে নিই, প্রায়ই মা আসে আবার চলে যায়, তোমরা দেখতেই পারো দিদুন চলে যাচ্ছে দিদুন আসছে। তো এইভাবেই আমাদের সময় কাটে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কারোর মনে যদি কোনো দুঃখ লেগে থাকে আমাদের এই ভিডিওর কথা শুনে, তো তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। Good bye. তো ভিডিওটা শেষ করতে করতে আরেকটা কথা আমি বলতে ভুলেই গেছিলাম, এখানে কিন্তু অনেক বন্ধুবান্ধবের সাথে দেখা হয়েছিল, সেটা আমার নয়, Shrinika শ্রীনিজার অনেক ফলোয়ার সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়েছিল, তো তাদের সাথে অনেক ছবি তুলেছে ওরা, সেই ক্লিপগুলো তোমাদের দেখাতে পারলাম না।